সকাল সন্ধ্যার জিকির কেউ যদি সকাল সন্ধ্যায় সুবাহিহি একশত বার পড়ে তার ফজিলত সমূহ হজরত আবু হরাইরা রদিয়াল্লাহ তাল আনহু বলেন রাসূল করিম সাল আলী সাল্লাম এরশাদ করেছেন যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশত বার বলে তার চেয়ে অধিক বেশি কেউ যদি না বলে থাকে তবে কেয়ামতের দিন তার চেয়ে বেশি আমল নিয়ে কেউ উপস্থিত হইতে পারবে না অন্য বর্ণনা রয়েছে সে ব্যক্তির গুণা যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয় তাহলেও আল্লাপাক তাকে ক্ষমা করে দিবেন হাদিসটি আবার করছি হজরত আবু তালা আনহু বলেন রসুল সাল আলহ্লাম এরশাদ করেছেন যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশতবার বলে তবে তার চেয়ে বেশি কেউ যদি এই শব্দটি বলে না থাকে তাহলে তার চেয়ে বেশি আমল নিয়ে কেয়ামতের দিন কেউ উপস্থিত হতে পারবে না অন্য বর্ণনা রয়েছে সে ব্যক্তির গোনা যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয় তাহলেও আল্লা পাক তাকে ক্ষমা করে দিবেন রেফারেন্স বোখারি শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শত বিরানব্বই সুবাহানন্দ হি ওবিহামদিহি সুবাহানন্দ হি অবিহাম দিহি সুবাহানন্দ হি অর্থ ঘোষণা করছি আল্লাহর পবিত্রতার এবং তার প্রশংসা সহ سبحان الله وبحمده. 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 সুবাহানম ন হিৱবিহাম দিহি শুবাহানম ন হিৱবিহাম দিহি শুবাহানম ন হিৱবি হামদিহি সকাল সুন্দর জিকি কেউ যদি সকাল সন্ধ্যায় সুবাহিহি একশত বার পড়ে তার ফজিলত সমূহ হজরত আবু হরাইরা রদিউল্লাহ তাহলে আনু বলেন রসুল করিম সাল আলী সাল্লাম এরশাদ করেছেন যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশতবার বার সোবাহি বলে তার চেয়ে অধিক বেশি কেউ যদি না বলে থাকে তবে কেয়ামতের দিন তার চেয়ে বেশি আমল নিয়ে কেউ উপস্থিত হইতে পারবে না অন্য বর্ণনা রয়েছে সে ব্যক্তির গুণা যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয় তাহলেও আল্লাপাক তাকে ক্ষমা করে দিবেন হাদিসটি আবার পড়ছি হজরত আবু তালা আনহু বলেন রসুল সাল আলহিম এরশাদ করেছেন যদি কেউ সকালে ও সন্ধ্যায় বার একশতবার বলে তবে তার চেয়ে বেশি কেউ যদি এই শব্দটি বলে না থাকে তাহলে তার চেয়ে বেশি আমল নিয়ে কেমাতের দিন কেউ উপস্থিত হতে পারবে না অন্য বর্ণনা রয়েছে সেই ব্যক্তির গোনা যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয় তাহলেও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন রেফারেন্স বোখারি শরীফ হাদিস নং ছয় মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শত বিরানব্বই সুবাহানন্দ হিৱবিহাম দিহি সুবাহানন্দ হি অবিহাম দিহি সুবাহানন্দ হি অর্থ ঘোষণা করছি আল্লাহর পবিত্রতার এবং তার প্রশংসা সহ سبحان الله وبحمده. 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 سبحان الله وبحمده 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 সুবাহানন্দ হিববিহাম দিহি সুবাহানন্দ হি অবিহাম দিহি সুবাহানন্দ হি অর্থ ঘোষণা করছি আল্লাহর পবিত্রতার এবং তার প্রশংসা সহ سبحان الله وبحمده. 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 سبحان الله وبحمده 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 শুবাহানন্দ হি অবিহেম দিহি শবাহানন্দ হি অর্থ ঘোষণা করছি আল্লাহর পবিত্রতার এবং তার প্রশংসা সহ সুবাহানন্দ হি অবিহেম দিহি শুবাহানন্দ হি سبحان الله وبحمده. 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 سبحان الله وبحمده... سبحان الله وبحمده